চলো তোমাদেরকে আজকে একটা মনোমুগ্ধকর পরিবেশ দেখাই। যদিও আমি সাগর, নদী, নিরিবিলি জায়গাগুলো ভীষণ পছন্দ করি। ছোটবেলা বলতাম না সি প্লেন, আমি জানি না এই প্লেনটার নাম কি, ছোটবেলা বলতাম সি প্লেন, মানে নদীর প্লেন বলতাম ছোটবেলা, একটা যাচ্ছে শব্দ করে। যাই হোক, যেটা বলতেছিলাম, যদিও আমি সাগর, নদী বা খুব নিরিবিলি জায়গাগুলো, গাছপালাগুলো ভীষণ পছন্দ করি। জায়গাটা দেখো, যত দূর আমার চোখ যায় শুধু কিছু, বাংলাদেশে আমরা যেটাকে বলি বালি হাঁস বা আরেকটা কি যেন হাঁস বলে, কিছু হাঁস দেখা যাচ্ছে, আর শুধু পানি আর পানি। নর্মালি সাগরে কি হয় যে সাগরের পাশে অনেক বালু থাকে বা আমরা সেই বালুতে হাঁটাহাঁটি করি। সো এই জায়গাটা হচ্ছে এই সাগরটার পাড়টাকে পুরোটাই তোমার পাথর দিয়ে ছোট ছোট করে পাথরের টুকরা করে এই যে এখান থেকে ওরা বর্ডার দিয়ে রেখেছে, যে মানুষ এখান থেকে পানিতে নামতে পারে না, বাট এখান থেকে পানির পুরো ভিউটা উপভোগ করতে পারে। যদিও এটা একটা প্রাইভেট প্রপার্টি, এই জায়গাটা মালিকানাধীন, এখানে জনসাধারণ ঢুকতে পারে না। তো আমি যার সাথে দেখা করতে আসছি ও বেসিক্যালি এখানেই জব করে, যার কারণে আমি গাড়িটা পার্ক করে <laughs> ওই যে দাঁড়িয়ে আছে বন্ধুটা আমার। সো একটা ভিডিও করা, তোমাদেরকে সুন্দর লোকেশনটা দেখানোর চেষ্টা করছি, তাই মনটা ভরে গেল আমার। ওই যে অনেক দূরে থেকে একটা বোট যাচ্ছে দেখা যাচ্ছে, খুবই নিরিবিলি, খুবই ভালো লাগে জায়গাটা, মানে মনটা পুরো জুড়িয়ে যায়। ঠান্ডা বাতাসটা যখন গায়ে লাগে না, একটু ঠান্ডা ঠান্ডা, লাইক কি বলে <laughs> বাংলা যেটাকে আমরা শীতল বাতাস বলি, তখন মনটা সত্যিই ভরে যায়। যাই হোক, আমার বিশ্বাস তোমাদের কাছেও ভালো লেগেছে। যেহেতু এত সুন্দর একটা জায়গায় আসছি, একটা সুন্দর কথা বলেই ভিডিওটা শেষ করি। আমার বিশ্বাস তোমাদের সত্যিই জায়গাটা ভালো লেগেছে। একটু ঠান্ডা আছে তাই তেমন একটা দাঁড়াতে পারছি না। পরিশেষে একটা কথা বলতে চাই, আমরা যখন মানুষের সাথে কথা বলি না, দূরের মানুষ অথবা অপরিচিত মানুষ অথবা নর্মাল জনসাধারণ, তাদেরকে মন খুলে একটা জিনিস বললে বা মন খুলে একটা জিনিস বোঝাতে চাইলে তারা কিন্তু তখন সেই জিনিসটা বোঝে, কারণ তারা হলো দূরের মানুষ।
যারা তোমার সাথে কোনো ওরকম সম্পর্ক নেই, কিন্তু তুমি চুপ করে থাকলেও, তুমি তাকে খুলে না বললেও, তুমি তাকে বোঝাতে না চাইলেও, যেই মানুষটা তোমাকে বুঝে যায়, যে মানুষটা তোমার মনের ভাষা বুঝে যায়, যে মানুষটা তোমার না বলা কথা বুঝে যায়, সেটাই হচ্ছে আপন মানুষ। আপন মানুষদের ভালোবেসো, ভালো থাকতে পারবে। Love you guys.